আলাইকুম। আজকে আমি লতি রান্না করব। তো লতি কেটে তারপর আমি এখানে ধুয়ে নিয়েছি। এখন লতি আমি চাপা শুটকি দিয়ে রান্না করব। সাথে আমি দুইটা আলু কেটে দিয়েছি। তো কিভাবে রান্না করি পুরো ভিডিওটার সাথে থাকবেন, দেখতে পারবেন। প্রথমে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর আমি দিয়ে দিলাম রান্নার সয়াবিন তেল। তো দিয়ে তারপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা দিয়ে দিলাম। তারপর আমি ফ্রাই করে নেব। এখানে দুইটা চাপা শুটকি ধুয়ে নিয়ে নিয়েছি। তারপর চাপা শুটকি দিয়ে আমি রান্না করব, সেই জন্য আমি চাপা শুটকিটা ভালো করে ধুয়ে নিয়েছি। চাপা শুটকিতে আমি দিয়ে দিচ্ছি মরিচের ফাঁকি, দিয়ে দিচ্ছি হলুদের ফাঁকি, দিয়ে দিব স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি ধনিয়ার ফাঁকি। আর এদিকে আমার পেঁয়াজ আর রসুনটা কিন্তু ফ্রাই হয়ে গিয়েছে, এই তো ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব এখানে। তো এই তো মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে সবজিটা দিয়ে দিচ্ছি। তো এই যে মশলার সাথে কিন্তু আমি চাপা শুটকিটা কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে সবজিটা দিয়ে দিব। এটাতে দেবো।
একবারে এমনি নজর দিচ্ছেন।
তো কষানোর জন্য সামান্য একটু ঝোল দিয়ে দিলাম। এখন আমি ঢেকে দিচ্ছি। তো এই তো কষানো হয়ে গিয়েছে। আমি এখন একটু নেড়ে নিব। তারপর এখানে আমি সামান্য পরিমাণ ঝোল দিয়ে দিচ্ছি। তো এখন আমি ঢেকে দিব।
এই যে তরকারিটা কিন্তু নামিয়ে নিয়েছি, লতির তরকারি, এই জন্য কিন্তু ঝোল রাখি নাই। আর দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে। আর লতি দিয়ে হচ্ছে চাপা শুটকি, এটা কিন্তু ভীষণ মজার খাবার, আমরা প্রায় সময় রান্না করে খাই। তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
এই যে গোলাপি, এই যে গোলাপি, এই যে।
পোলাপান সকালে।